Audio Jungle.
পুরনো একটি মামলায় ফের সিআইডির তলব প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের পুত্র তথা ভাটপাড়া বিজেপির বিধায়ক পবন কুমার সিংকে। প্রসঙ্গত, ২০২০ সালে ২৮শে জুলাই ভাটপাড়া পুরসভা তরফে দায়ের করা মামলার তাকে গত ৮ই জানুয়ারি তলব করেছিল সিআইডি। কয়েকদিন সময় চেয়ে সংশ্লিষ্ট দপ্তরে চিঠিও পাঠিয়েছিলেন বিজেপির বিধায়ক, কিন্তু আজ তাকে ফের তলব করেছে সিআইডি। যদিও এদিন ভবানী ভবনে তদন্তকারীদের মুখোমুখি হচ্ছেন না ভাটপাড়া বিধায়ক পবন কুমার সিং।
এরকম তলব করবেই, বারবার ডাকবেই, কেন কি এই যে ইন্টেনশন আছে, একটা হ্যারাসমেন্ট করার জন্য ইন্টেনশন আছে। আমি 2000 মিনস ৮ তারিখেও আমার ডেট পেয়েছে যে ৮ তারিখে আপনাকে সিআইডি অফিসে এসে দেখা করতে হবে। তো আমি ওই দিনেই যে নোট ইয়ে করেছে, লেটার করেছে, আমি বলে দিয়েছে কি আমি ১০ তারিখ পরেই আমি দেখা করতে পারবে। তো আমি জানি না কেন আমাকে ১০ তারিখেই ডেট দিয়েছে, কেন ১০ তারিখে আমার একটা বিধানসভায় স্ট্যান্ডিং কমিটি মিটিং আছে। এরকম বারবার নোটিশ দেবে, বারবার আমি যেতে পারবে না, তো একটা মিনস একটা নেগেটিভ এ হয় না।
Audio Jungle.